ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন করে উত্তর 24 পরগনা হাবড়া লাইনে জলসায় যেতে লেগেছে গো। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আল্লাহর ওলি যখন জলসায় যেতে লেগেছে, এমন সময় গাড়িওয়ালা এমন করে ড্রাইভার গাড়ি চালাতে লেগেছে গো। দাদা হুজুর কেবলার কলিজার টুকরা ছোট হুজুর কেবলা গাড়িতে বসে রয়েছে গো। এমন সময় যেতে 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 একটা বেদি ঘরের ছেলে, হিন্দু ঘরের ছেলে ছুটে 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 এসে আল্লাহর ওলির গাড়ির সামনে পড়ে গেল। ড্রাইভার গাড়ি কন্ট্রোল করতে পারেনি, এমন করে বাচ্চা ছেলের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় দাদা হুজুর কেবলা নওয়াসা কলিজার টুকরা বলেছিল, এ বাবা ড্রাইভার, কি ভুল করে ফেললি রে বাবা, কি অন্যায় করে ফেললি রে বাবা। সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে লোক জড়ো হয়ে গেল। দাদা হুজুর কেবলার কলিজার টুকরা ছোট হুজুর কেবলা বলতে লাগলে, এ বাবা ড্রাইভার, তুমি কি ওই বাচ্চাটাকে চাপা দিয়েছো? জি হুজুর, আমি ড্রাইভার গাড়ি কন্ট্রোল করতে পারিনি, ওই বাচ্চাটা এমন করে ছুটে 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 আমার গাড়ির সামনে চলে এসেছিল। হুজুর, আমি বাচ্চাটাকে চাপা দিয়ে দিয়েছি, তবে আমার গাড়ির চাকা ওই বাচ্চার উপর দিয়ে যায়নি গো। এ নওজোয়ান তরুণেরা, হুজুর কেবলা আমার ওই জায়গাতে যখন সমস্ত বেদিন গায়ের কমেরা হাজির হয়ে গেল, আল্লাহর ওলির গাড়িটা ঘিরে ফেলেছে গো। ওই সময় তারা বলল, হুজুরের নামে কেস করা হবে। ছোট হুজুর দাদা হুজুরের পোতা ছোট হুজুর জুলফিকার আলী সিদ্দিকীর নামে কেস করা হবে, থানা পুলিশ করা হবে। আল্লাহর ওলি ওই সময় গাড়িতে বসে রয়েছে, পুলিশ এসে হাজির হয়ে গেছে। এ বাবা পুলিশ, আমাকে নিয়ে চলো, জুলফিকার কোনোদিন কেসের ভয় খায় না, আমার ড্রাইভার ভুল করে ফেলেছে। এমন সময় দাদা হুজুর কেবলার কলিজার টুকরা দাদুজান সুলতানুল ওয়ায়েজিন আশিক রসুল নায়েবে নবী মুর্শিদে কামেল আলেমে হাক্কানি আলেমে রব্বানি আল্লাহর ওলি দাদাজান হযরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, এ বাংলার মানুষেরা, এই এমন করে গায়ের কওমের মানুষেরা, আমি জুলফিকার ইচ্ছা করে তো তোমার বাচ্চাকে চাপা দেওয়া হয়নি গো, তোমার বাচ্চা ছুটে চলে এসেছে রাস্তার ওই পাশ দিয়ে, আমার গাড়ির ড্রাইভার গাড়ি কন্ট্রোল করতে পারেনি, গাড়ি তলায় পড়ে গিয়েছে। তবে তোমরা আমাকে যদি থানায় নিয়ে যাও কোনো অসুবিধা নাই, তবে বাবা তোমরা যদি আমাকে ক্ষমা করে দাও, আমি জুলফিকার একটা বার চেষ্টা করে দেখব। আল্লাহ দিয়েছে, আল্লাহ ডেকে নিয়েছে। ওই সময় সবাই বলল, ঠিক আছে, না না, আমরা থানা পুলিশ করব না, আমরা আমাদের কেস উইথড্র করে নেব। আল্লাহর ওলি বান্দা ওই সময় বাচ্চা ছেলের কাছে গেলেন আর আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি তো কুন ফায়াকুনের মালিক আল্লাহ, আমি দাদা পীরের আওলাদ আল্লাহ, আমি জুলফিকার আল্লাহ, আমার ইজ্জত ও সম্মান আল্লাহ আপনি রক্ষা করে। তোমার নবীর ঘরের বাচ্চা, নবীর ঘরের খানদান আল্লাহ, আমার ইজ্জত সম্মানকে আল্লাহ আপনি আমাকে ইজ্জত সম্মান রক্ষা করে। এ যুবকেরা শুনে রেখে দাও, এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও। ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় দেখতে পাওয়া গেল ওই বাচ্চা ছেলের গায়ে হাত বুলিয়ে দিয়ে একটা ফুঁক দিয়ে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই মরা বাচ্চাটাকে আমার আল্লাহ পুনরায় জিন্দা করে দিল। এরা আল্লাহর ওলি, এরা আল্লাহ পাকের মাহবুব বান্দা, এরা আল্লাহ পাকের পিয়ারা বান্দা, এরাই তো আল্লাহ পাকের দোস্ত। আল্লাহর ওলি হতে গেলে, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হতে গেলে আল্লাহ, আল্লাহ রসুলের গোলামি করতে হয়। ভালো করে শোনো, ভালো করে বুঝবে। এমনি এমনি নয়, ছোট হুজুরের দরবারে হাজার হাজার মানুষকে জিয়ারত করে না, এমনি এমনি না। তাদেরকে আল্লাহ কি নিয়ামত করেছিলেন। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন। হুজুরকে আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, হুজুর আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, পীর আল্লামা ইয়াহিয়া সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলার জবান থেকে শোনা, এমন করে পীর আল্লামা কারি ইসমাইল সিদ্দিকী চাচা হুজুর কেবলার জবান থেকে শোনা, ওই সময়ে এমন করে পীর জান আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলার জবান থেকে শোনা। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলিরা মরে না গো, আল্লাহর ওলিরা হলো মরে জিন্দা। আল্লাহর ওলিরা মরে না গো। ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত। আল্লাহর ওলিরা নিশ্চয়ই যারা আল্লাহর ওলি বান্দা হয়ে গিয়েছে তারা মরে না, তাদেরকে আল্লাহ মরে জিন্দা করে দিয়েছে গো। শুনে রেখে দাও, আমার দাদা হুজুর কেবলার কলিজার টুকরা দাদুজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেল, এ নওজোয়ান তরুণেরা, এমন করে দাদা ছোট হুজুর কেবলার কাফন দাফন করা হবে, গোসল করানো হবে, ছোট হুজুর কেবলার মুখটা আর দেখানো হবে না গো। সবাই বলছে সব দেখানো হয়ে গেছে, হুজুরের দাফনের ব্যবস্থা করা হবে, আর দেখানো হবে না। এমন করে আমার ছোট হুজুর কেবলার কলিজার টুকরা বেটি ফাতেমা, যিনার বাড়িটা হলো মেদিনীপুর টাউনে, মেদিনীপুরে বাড়ি, ওনার আসতে দেরি হয়ে গেছে। এ নওজোয়ান তরুণেরা, ওই সময় বলছে সময় হয়ে গেছে, আর দেখানো হবে না। পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী, সমস্ত চাচা হুজুর পীর কেবলারা হাজির রয়েছে। ওই সময় এমন করে লাশ খাটিয়ার উপরে তুলে দেওয়া হয়েছে, হুজুরকে দেখানো হবে না গো। এ নওজোয়ান তরুণেরা, এমন করে আমাদের ফুফু আম্মা জান, এমন করে আমাদের, এমন করে ফুফু আম্মা জান ওই সময় বলেছিল, ফাতেমা, ফুফু আম্মা জান বলেছিল, এ আমার ভাইরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি আমার আব্বা জানের লাশ না দেখাও, কিয়ামতের দিনের দাবি রেখে দিলাম। ওই সময় দেখা যায় কাপড়ের ভিতর থেকে আল্লাহর ওলি চোখটা খুলে মুচকি হাসি হেসে বললে, কি বললে মা ফাতেমা, কিয়ামতের দাবি রেখো না মা, তোমার আব্বা জান ছোট হুজুরকে দেখে নাও, তোমার আব্বাকে আল্লাহ পাকের জিন্দা ওলি বান্দা করে দিয়েছে। আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কে আল্লাহ এত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন, যিনার ইন্তেকালের পরে হুজুর আমার মুচকি হাসি হেসে তাকিয়েছিলেন আর জবান থেকে কথা বলেছিলেন।
ছোট হুজুর পীর কেবলাকে আল্লাহ এই নিয়ামত করেছে। গাঁজাখোর পীরের মুরিদ আমরা নয়, তেড়েলখোর নেড়ে পীরের মুরিদ আমরা নয়, আলেমে হাক্কানির মুরিদ। তাদের হাতে হাত যারা দিয়েছে সব এক একটা সোনার মানুষ হয়ে গেছে, আল্লাহর ওলি নায়েবে নবী হয়ে গেছে। ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দাদুজান ইন্তেকালের পরে হুজুর কেবলার দরবারে এখন একজনা মিস্ত্রি এসে হুজুর কেবলার একজনা হুজুর এক জায়গায় হুগলি জেলায় একটা মসজিদের কাজ করছিলেন। শোনেন, হুজুর ইন্তেকালের পরের ঘটনা। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে এক জায়গায় মসজিদের কাজ করছিলেন ইন্তেকালের আগে। তা হুজুর আমার যখন ইন্তেকাল হয়ে গেছে, পরের দিন ঠিক জানাজার হওয়ার আগে ওই মানুষটা, মিস্ত্রিটা, যে মসজিদে যে মিস্ত্রি লাগিয়েছিল, ওই মিস্ত্রির কিছু টাকা বাকি ছিল, কিন্তু মিস্ত্রি হুজুরের জানাজা হওয়ার আগে এসে how how করে কাঁদছে আর বলছে, হুজুর আপনি আমার টাকা দিয়ে আসলেন আর আপনি ইন্তেকাল হয়ে গেলেন, আমি তো বুঝতে পারিনি।
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকেরা শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, এ আমার দাদা পীরের সিলসিলা মুরিদেরা, মুরিদের ছেলেমেয়েরা শুনে রেখে দাও, হযরতে দাদাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন। হুজুর আমার তো এমন করে গভীর রাতে ইন্তেকাল হয়ে গেছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গেছে, এমন করে শখ এমন করে দেখতে পাওয়া যায়। এদিকে হুজুরের লাশটা শোয়ানো রয়েছে, ওদিকে গভীর রাতে আল্লাহর ওলি 12টা থেকে 1টার ভিতরে এমন করে হুজুর আমার গাড়িটা কিছু কম বেশি, এই কিছুক্ষণ আগে কিছু কম বেশি হুজুর আমার জলসা সেরে গভীর রাতে ওই মিস্ত্রির বাড়ির কাছে গাড়িটা রেখে দিয়ে এসেছে। গিয়ে মিস্ত্রিকে ডেকে ঘর থেকে তুললো, এ বাবা মিস্ত্রি, শুনে রেখে দাও, এলান বাবা, আপনার কিছু টাকা আমার কাছে বাকি ছিল বাবা, মসজিদে কাজ করেছো বাবা, না জানি আমি জুলফিকার কখন ইন্তেকাল হয়ে যাই বাবা, তোমার কিছু টাকা আমার কাছে ধার ছিল বাবা, এলান বাবা আপনার টাকাগুলো নেন। এ যুবকেরা শুনে রেখে দাও, গাঁজাখুরি গল্প করি না গো, আল্লাহর ওলির এই কারামত চাচা যান হুজুর কেবলাদের কাছে গেলে শুনতে পেয়ে যাবে, বিশেষ করে পীর আল্লামা ইয়াহিয়া সিদ্দিকী চাচা হুজুর কেবলার কাছে গেলে গিয়ে শুনতে পেয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর ওলি টাকাটা দিয়ে ছোট হুজুর কেবলা বাড়িতে চলে এসেছে। এমন সময় দেখতে পাওয়া যায় সকাল হয়ে গেল, লোকেরা গাড়ি ভর্তি করে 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 সব ফুরফুরা শরীফের জমিনের দিকে ছুটতে লাগলো। এই মানুষটা এমন করে ঘুম থেকে উঠে বলল, এত মানুষ কেন ফুরফুরা শরীফ? নারে তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ বলে ফুরফুরা শরীফের দিকে ছুটে ছুটে যায়। এ নওজোয়ান তরুণেরা, ওই মানুষটা সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কেন ফুরফুরা শরীফের দিকে ছুটে ছুটে যেতে লেগেছো গো? সমস্ত মানুষেরা বলতে লাগলে, আপনি কি জানেন না, মুজাদ্দিদুজ্জামানের কলিজার টুকরা ছোট সাহেবজাদা পীর আল্লামা জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর কেবলা ইন্তেকাল হয়ে গেছে, হুজুরের জানাজা নামাজ পড়ার জন্য আমরা যেতে লেগেছি গো। এ নওজোয়ান তরুণেরা, ওই মিস্ত্রিটা বলেছিল, না না না, তোমরা মিথ্যা কথা বলছো, বারাহাক, তোমরা মিথ্যা কথা বলছো। আমাকে এই কিছুক্ষণ আগে রাত্রে হুজুর আমার আমাকে টাকা দিয়ে চলে গিয়েছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গেছে রাত্রে, মিথ্যা কথা তোমরা বলছো, না না না। কিন্তু বেলা যত গড়াতে লেগেছে, হাজার হাজার গাড়ি ফুরফুরা শরীফের দিকে যখন এগিয়ে যেতে লাগলো, এই মানুষটা চিন্তা করলো, হতে পারে এটা আল্লাহর ওলিদের কারামতের ব্যাপার। এই মানুষটা সঙ্গে সঙ্গে গোসল করে নতুন জামা কাপড় পরে, এ নওজোয়ান তরুণেরা, দাদা পীরের মুরিদেরা, শুনে রেখে আমার দাদুজান ছোট হুজুর কেবলাকে আল্লাহ কি নিয়ামত করেছিলেন। ছোট হুজুর কেবলার এই মুরিদটা, এই মিস্ত্রিটা জামা কাপড় পরে সোজা ফুরফুরা শরীফের দিকে রওনা হয়ে গেল। ফুরফুরা শরীফের কাছে চলে এসে দাদুজান ছোট হুজুর কেবলার লাশের কাছে দাঁড়িয়ে how how করে কাঁদতে লাগলো। ওই সময় চাচাজান হুজুর কেবলারা সবাই দাঁড়িয়ে রয়েছে। বলল, হুজুর, আপনি আমাকে রাত্রিরে টাকা দিয়ে আসলেন, বললেন, বাবা মিস্ত্রি, তোমার টাকা তুমি নিয়ে নাও, তোমার কাছে আমার যে ঋণ ছিল মসজিদের কাজের জন্য। ওই সময় মিস্ত্রি how how করে কাঁদতে লাগলেন, হুজুর, রাত্রিরে টাকা দিলেন, কখন আপনি ইন্তেকাল হলেন এটা তো আমরা বুঝতে পারি না। চাচাজান হুজুর কেবলা জিজ্ঞাসা করলো, এ বাবা মিস্ত্রি, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি বলছো কিছুক্ষণ আগে ভোরের দিকে আব্বা টাকা দিয়ে এসছে তোমাকে, কিন্তু আমার আব্বাজান গভীর রাতে 12টার কাছাকাছি, 12টা 1টার দিকে ইন্তেকাল হয়ে গেছে, আর তোমার কাছে কি করে টাকা দিয়ে আসতে পারে? বললো, হুজুর, আমি মিথ্যা কথা বলিনি। ছোট হুজুর কেবলা একটা ইটের এমন করে মসজিদে কাজ করছিল, আমার কিছু টাকা বাকি ছিল, আল্লাহর ওলি আমার ওই টাকাটা দিয়ে এসেছে। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা সবাই how how করে কাঁদতে লাগলো। আরে আল্লাহ, কত বড় দরজার আল্লাহর ওলি করেছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গেছে, অথচ রাজমিস্ত্রি টাকা দিয়ে এসেছে। এটার নাম হলো ফানাফিল্লাহ বাকাবিল্লাহ। ফানাফিল্লাহ মানে যিনি আল্লাহ রাস্তায় ফানা হয়ে গিয়েছে, শহীদ হয়ে গেছে, আর বাকাবিল্লাহ মানে দাঁড়িয়ে রয়েছে, এখনো জিন্দা রয়েছে। এটাই হলো তোমার আমার মুজাদ্দিদুজ্জামানের কলিজার টুকরা হযরতে ছোট হুজুর পীর কেবলা। তাই কবি বলছে,
21শে আশ্বিন রোজ সোমবারে রজনী দ্বিপ্রহর কালে দাদা পীর নয়ন মণি বিদায় নিল রে। ওরে বাংলার মমিন মোমেনা, শোনো তোমরা যে 21শে আশ্বিন রোজ সোমবারে বিদায় নিল রে। ছিলে তুমি দাদা পীরের কলিজার টুকরা, কোটি কোটি মানুষের নয়ন মণির ফুয়ারা।
ছোট হুজুর বিদায় নিল ফুরফুরার জমিন থেকে, তিনি মোদের ছোট হুজুর দুনিয়াতে নাই রে। 21শে আশ্বিন রোজ সোমবারে রজনী দ্বিপ্রহর কালে বিদায় নিলেন ছোট হুজুর মোদের কলিজারে। ওগো আমার দাদা জান, যেও না গো ভুলে, রোজ হাশরের কঠিন দিনে সাথে নিও মোরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।